বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনাদের দশহারের অবিন্যস্ত ডাটার যদি তথ্য সংখ্যা বেজোড় হয়, ঠিক আছে, যদি তথ্য সংখ্যা বিজোড় হয়, সেই নিয়মটা আমরা একটু আগে ক্লাসে শিখিয়েছি। আমরা এর নিয়ম একটা বিকল্প নিয়ম একটা শিখব, ঠিক আছে। যদি ধরুন এখানে তথ্য সংখ্যা N9 বিজোড় ছিল, এখানে 9টা তথ্য আছে। এখন যদি আমি একটা তথ্য ধরুন মুছে দিলাম, ঠিক আছে, তাহলে তথ্য সংখ্যা হলো কত? 8। তাহলে তথ্য সংখ্যা হলো কত? 8। এবার আমাদের তথ্য সংখ্যা হয়ে গেল কি জোড়, তাই না? এখন আমাদের তথ্য সংখ্যা N8 জোড়। তো জোড় যদি হয় তখন আপনারা দশহারি নির্ণয় কীভাবে করবেন? তাহলে এখন আমরা ধরুন 7তম দশহারি নির্ণয় করতে আপনাকে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এখন আমরা সূত্র লিখলাম 7, এন এর মান কত? 8, 8 + 1 বাই 10 তম মান, ঠিক আছে। তাহলে 7 গুণন 8 আর 1 কত? 9 বাই 10, ঠিক আছে। তাহলে 7 নং কত? 63 বাই 10। তাহলে এখন 10 দিয়ে ভাগ দিলে পরে হবে 6.3তম মান, ঠিক আছে। এখন 6.3তম মান তো এখানে নাই, ঠিক আছে, হয় 6তম মান আছে নাহলে 7তম মান আছে, তাই না? তাহলে এখন 6.3 মানে কি, এটা 7তম মানের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে বা অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। যেহেতু 6-এর বেশি, তাহলে 6-এর বেশি কত? 7। তাহলে এরকম দশমিকে যদি মান চলে আসে আপনাকে, তখন আপনাকে আর একটা পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তখন আপনি কী করবেন? তখন আপনি এভাবে লিখবেন, আবার জিনিসের যত জায়গা নেই আমরা এখানে লিখলাম, হ্যাঁ। তাহলে এখন এখানে 6তম মান আছে, 6.30, তার মানে 6তম মান। তখন আপনি লিখবেন 6তম মান প্লাস, যেহেতু 6.30 মানে কত, 7-এর মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে মানটি, ঠিক আছে, এই কারণে 7তম মান থেকে 6তম মানটা বাদ দিতে হবে। তাহলে 7তম মান বিয়োগ 6তম মান, ঠিক আছে, এটা ব্র্যাকেটে দিবেন, দেওয়ার পরে গুণন, এই যে দশমিকের পরে যে সংখ্যাটা আছে এখানে সেটা দিবেন 0.3, ওকে। তাহলে 6তম মানে কি আছে আমরা একটু দেখি, 1 2 3 4 5 6 20, ঠিক আছে, 1 2 3 4 5 6 20। তাহলে 20তম মান আমরা 20 লিখলাম, 6তম মান 20, এখন 7তম মানে কি আছে 22, তাহলে 22 বিয়োগ, এখন এই যে আবার এখানে 6তম মান আছে, তাহলে আমরা 20 লিখব, গুণন এই যে 0.3, ওকে। তাহলে 20 প্লাস আর 22-এর থেকে 20 বাদ দিলে থাকে 2, গুণন এই যে 0.3, তাহলে 20 প্লাস 3 দোকানে কত 6, 0.6, তাহলে আমাদের অ্যান্সার হলো 20.6 অ্যান্সার।
ঠিক আছে? যদি তথ্য সংখ্যা জোড় হয় তাহলে আপনাদের এই পরিশ্রমটুকু করতে হবে, আর যদি বেজোড় হয় তাহলে এইটুকুর মধ্যে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। কিন্তু যদি আপনার তথ্য সংখ্যা জোড় হয়ে যায় তখন দশমিক মান আসবে, আর দশমিক মান আসলে তখন আপনাকে এটা কাজটা করতে হবে, এই বাকি এই কাজটুকু করতে হবে, ঠিক আছে? তাহলে এইভাবে আপনারা আপনাদের যদি অবিন্যস্ত ডাটা দেওয়া থাকে, যদি গণসংখ্যা না থাকে তাহলে জোড় আর বিজোড়ের ক্ষেত্রে এই দুইটা নিয়ম আপনারা ফলো করবেন, ঠিক আছে? তো ততক্ষণ ভালো থাকুন এবং অবশ্যই আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।